আসসালামু আলাইকুম। চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের একটি ভিন্ন চিত্র, ভিন্ন গল্প আপনাদের শোনাবো, দেখাবো। এই যে পাশে একটি কবরস্থান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের আসল ঠিকানা, যেখানে আমাদের অনন্তকালের জন্য চলে যেতে হবে, অনন্তকালের জন্য এখানে থাকতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? পৃথিবীতে যতদিন বেঁচে আছি সব সময় সবক্ষণ আমাদের এই মাটিটার কথা মনে রাখতে হবে। তাহলে আমরা পাপ কাজ থেকে বিরত থাকতে পারবো, সব সময় আমরা প্রস্তুত থাকতে পারবো। আর অন্যদিকে পৃথিবীতে কতদিন বেঁচে থাকবো তা তো আমরা জানি না। অতএব আমাদেরকে সততার সাথে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, যেন শেষ দিন পর্যন্ত আমরা ভালো থাকতে পারি, সম্মান নিয়ে থাকতে পারি। আজকে এই প্রতিবেদনে থাকছে পরিশ্রমী এক যুবকের গল্প। আপনাদের হয়তো খেয়াল আছে, নাম সাগর। এই পাশেই তার বাসা। স্থানীয় একটা হোটেলে মেসেরি করত। অনেক কষ্টে জীবনযাপন করেছে। ওখান থেকে তিল তিল করে জমিয়ে চলে যায় বিদেশে। ওখানে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে বাড়িতে কিছু পাঠাতো, কিছু জমাতো। বাড়িতে সংসার চালানোর পরে কিছু কিছু সঞ্চয় করে দেশে ফিরে আসে। এসে একদিন আমার সঙ্গে কথা হয়। আমার কথা সে যথেষ্ট আমলে দিয়ে ছোট্ট পরিসরে একটি খামার শুরু করে। দিন রাত পরিশ্রম করে, একটি কর্মচারী না নিয়ে সেই সকাল থেকে রাত অবধি সেই গরুর সাথে লেগে থাকে। আজ সেই পরিশ্রমী সৎ সাগরের গল্প এবং ভিডিও চিত্র আপনারা দেখতে চলেছেন। আশা করছি পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে অনেক কিছু আপনার আমার শেখার আছে। কথা আর বাড়াচ্ছি না, চলুন সরাসরি সাগরের সঙ্গে দেখা করা যাক।
চিত্রপুরী কৃষি চিত্র।
বাবা সাগর, কেমন আছেন?
হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এই সেই সাগর, আমার আজকের এই ভিডিও চিত্রের নায়ক সাগর। পরিশ্রমী এক ছেলে সাগর, সৎ এক ছেলে সাগর, সুন্দর চেহারার একটি ছেলে সাগর। আমাদের আইকন বলা যেতে পারে সাগর, কারণ সাগরের কাছ থেকে আমার আপনার অনেক কিছু শেখার আছে। চলুন আগে তার খামার ঘুরে ঘুরে দেখব। এই পাশটায় কি নতুন করে করবা?
হ্যাঁ, এবার নতুন করে করতেছি।
এখানে একটু হ্যাঁ
তাড়াহুড়োর কারণে গোড়াটা ফেটে গেছে।
না, তাড়াহুড়ো করা যাবে তো। এই জায়গাটা তো নিচু ছিল, হ্যাঁ নিচু ছিল।
হ্যাঁ, গর্ত ছিল, পাগার ছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এবার বোধহয় সব ছোট এবং মাঝারি করছাও না?
জি। আর আমি এই কোরবানি ঈদ উপলক্ষে আমি ছোট করেই পারি আঙ্কেল।
এখন মোটামুটি ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি এই বাসা আসলে 85টা, আর নতুন চলতেছে কাজ 24টা গাভী আর কয়েকটা বাছুর।
সেটা ওই পাশটায়, আর এই পাশটায় শুধু সার থাকবে, তাই না?
জি।
সার থাকবে। তো তুমি যেহেতু মাঝারি সাইজ ছোট সাইজ গরু পালন করো, সেক্ষেত্রে কিন্তু বাবা তোমার খাবারের পাত্রটা একটু বড় মনে হচ্ছে। ইচ্ছে কি আছে বড় গরু পালবা?
আঙ্কেল সবাই, হ্যাঁ স্বপ্ন তো মনে করে সবাই বড় দেখে, আমি বড় দেখছি, মানে জায়গাটা বড় করে রাখছি এই জন্য যে কোনো একদিন ছোট করে থাকবে না।
বড় বড় গরু।
ঠিক টাইমে আমার কাছে মনে হয় যে ছোট গরুটাই ভালো।
আসলে দর্শক, আমি বলেছি না, ওর কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এইখান থেকে আমরা একটা মেসেজ প্রথমেই আপনাদের দিতে চাই। যেমন অনেক গ্রামগঞ্জে অনেক প্রান্তিক খামারি একেবারে বড় বড় গরু পালন করে, শেষে যায় বিক্রি করতে পারে না, নাকের পানি চোখের পানি এক হয়ে যায়। আমরা যারা গ্রামে বসবাস করি তারা গ্রামে কি ধরনের গরু চলে অ্যাভেলেবল সেটি পালন করা উচিত। আর ঢাকার কথা ভিন্ন, ঢাকা বড় বড় খামারি আছে, হাজার হাজার কোটি টাকার মানুষ আছে, তারা কিন্তু জেদাজেদি করেই 50 লাখ 1 কোটি টাকার দামের গরু নেয়। হ্যাঁ, ঠিক এটাই আমাদের জানতে হবে।
জি আঙ্কেল,
গ্রামে যদি ওই সকল গরু পালন করি আমরা, যেমন কি গ্রামের ডিম আন্ডা বড় বড় শহরে যায় হয় কি যায় না মামলেট হয়ে যায়, হ্যাঁ দাম অনেকটা বেশি হয়ে যায়।
মুরগি হয়ে যায় মাপলেট
আচ্ছা যাই হোক, এইগুলো কোরবানির সময় কি সকল দামে বিক্রি হবে?
1,20,000 থেকে মনে করেন 30।
অর্থাৎ একের আশেপাশে, যেটা অনেকে আছে ভাগে কোরবানি দেয়, তারাও নিয়ে ভাগে কোরবানি দিতে পারবে, বা কেউ চাইলে একটা গরু নিয়েও কোরবানি দিতে পারবে।
জি
মোট কথা এখানে এলে কেউ রিটার্ন যাবে না।
না, কেউ
এই গরুটার এখন বয়স কত বাবা? দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত না? ওয়েট মোটামুটি কতটুকু আসছে?
আমি তো অত বড় গরু পালি নাই আঙ্কেল, তো এক ব্যাপারে এসে বলছে যে
তোমাকে কিন্তু পরামর্শ দিয়েছিলাম বাবা একটা ওয়েট স্কেল কেনার জন্য।
না স্কেল নেবো আঙ্কেল, ঈদের আগেই নেবো।
না, অবশ্যই একটা ওয়েট স্কেল। এখন তো তুমি খামারি তো আমরা বলতেই পারি, তাহলে তোমার যদি একটা ওয়েট স্কেল না থাকে তাহলে তো খামারি হলো না বাবা।
জি না কিনবো,
আচ্ছা যাই, দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত।
4টা। মাশাআল্লাহ সুন্দর গরু। এবার যদি গ্রাহক পাও বিক্রি করে দেবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা দর্শক, সাগরের খামারের চমৎকার একটি হলস্টাইন ফ্রিজিয়ান সুন্দর গরু, কেউ ইচ্ছা করলে ওর সঙ্গে যোগাযোগ করে গরুটা নিয়ে নেবেন। আর এই যে আমার বুলেটের মতো, আর হচ্ছে কালো বুলেট। হ্যাঁ আচ্ছা, তো এটা কি যাচ্ছে না বাবা?
জি না, এটা দাঁতে নেই।
এ না আমার ওই বুলেটের মতো যাতে নাই।
হ্যাঁ, 25 সালের জন্য।
হ্যাঁ 25 সালের জন্য না, আমার বুলেটটাও দাঁতে নাই।
জি,
যাক 25 সালে
আপনার বলে এটা একই দিনে কেন?
একই দিনে কেনা।
একই দিন।
আচ্ছা, চেহারাও কিন্তু এই মুখমণ্ডলটা কিন্তু একই, বডিটা একই, শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, একই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি 25 সালের জন্য রেখে দিচ্ছ না?
জি,
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা
এটাও 25 সালের।
এটা 25 সালের না? মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আচ্ছা এই যে সাদা গরুটা
সাদা গরুটা হলো কেনা হলো 1,13,000 টাকা। এটা 2.5 মাস হয়েছে।
1,13,000, 2.5 মাস আগে কেনা। আচ্ছা আচ্ছা, এই একটা গরু চমৎকার গরু।
একটা গরু হলো গা, এটা কেনা হলো গা 96,000 টাকা।
হ্যাঁ 96,000 কেনা না? কয় মাস আগে কেনা ছিল?
এটা 3 মাস হয়েছে।
3 মাস আগে কেনা। এই গরুটাও বেশ ভালো,
এটা কেনা হলো গা 12,000 টাকা, 1 লাখ।
1,12,000।
এটা 3 মাস 2.75 মাস বয়স।
না তুমি তো ম্যাক্সিমাম সময় এটা খামারের পিছনে সময় দাও।
হ্যাঁ, আর এই গরুটা হলো গা 90,000 টাকা কেনা।
অনলি 90,000 টাকা না?
মানে সামনে একটুখানি ইয়ে আছে তো, সেই জন্য একটু দাম কম নিচ্ছে। মানে সিনের থেকে এইটুক এই বডিটা ভালো, কিন্তু সামনে একটু, তবে গরুটা বড় জাতের গরু।
যাই সময় মতো বিক্রি হয়। বড় বড় হবে, বড় হবে।
এটা 82,000 টাকার গরু।
এটা তো মোটামুটি 25 সালের জন্য না?
হ্যাঁ, 25 সালের গরু। এটা
মানে এই পাশে যেগুলো আছে সবগুলো 25 সালের জন্য।
সব 25 সাল।
অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে।
এটা 1,05,000 টাকা।
তাই কয় মাস হয়েছে?
এটা 3 মাস 3.25 মাস হলো।
সুন্দর। ও তার মানে তুমি মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে এই মেশিনে নিছো না?
জি আঙ্কেল, এটা তো আপনারই পরামর্শ স্যার।
তোমারটা সার্ভিস কেমন? না ভালো হয়েছে, না ভালোই চলে, খারাপ কি?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো বলি দেশি পণ্য কিনে হওয়া ধন্য। তোমারটাতে কি ওই প্রবলেম হয়েছিল না? আমি যেমন সেদিন আমার একটা ক্ষয় গেছিল না,
আমারটা এটা ক্ষয় গেছিল, পরে ওয়ার্কশপে নিয়ে যাও মাল দেওয়া।
লাগাই নিছ না? ভালো চলতেছে তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আঙ্কেল আছে হলো ধানের গুঁড়ো, গমের ভুসি, অ্যাঙ্কার আছে, ছোলা আছে, সয়াবিন আছে, ভুট্টো আছে, খেসারি আছে, মসুর আছে,
মোটামুটি কয়টা আইটেম আছে?
8টা আইটেম আছে।
মোটামুটি 8টা আইটেম আছে না?
জি
আচ্ছা, এখন কি ওই যে গরুগুলো কিছু খাওয়াচ্ছ, বডি ওয়েটের উপরে খাওয়াচ্ছ তো?
জি, ছোটো সাইজেরটা 2.5 কেজি আর বড় একটু যে আছে ওগুলো হলো 3 কেজি করে দিতেছি।
2.5 থেকে 3 কেজি,
সামনে মাসে যা একটু বাড়া দেবো।
সামনের মাসে একটু বাড়াবে।
জি হ্যাঁ, দুই বেলা।
এখন তো সকালে বিকেলে দুই বেলা দিচ্ছ তো? হ্যাঁ,
আমি মনে করেন যে কোরবানির টাইমে দেখা যায় যে 70 থেকে মনে করেন যে 90-এর মধ্যে গরু কিনি, যাতে মনে করেন যে 70-এ গরুটা আমার 1 লাখ, 1 লাখ মনে হয় 95 এরকম যাতে খরচ হয়। আমি ঈদের টাইমে বেচবো 15-20 এরকম বেচবো, এই আর কি টার্গেট। আমার অলরেডি গরু কিন্তু হয়ে গেছে আমার।
আর পালার টার্গেট কয় মাস?
আমি কোরবানির টাইমে দেখা যায় যে 4 মাস পালি, আর অন্য অন্য কোরবানি বাদে মনে করেন যে 2 মাস 1.5 মাসে আমি গরু বিক্রি করি।
হ্যাঁ,
এটা হাটের ব্যাপারীরাও জানে আগে। মনে করেন যে আমি গরু কখন কোন টাইমে কোন গরু কেনা লাগবে আর কোন গরু বেচা লাগবে, আল্লাহর রহমতে অভিজ্ঞতা আইডিয়া চলে আসছে।
আইডিয়া চলে আসছে। হ্যাঁ, প্রায় প্রতিদিন হাঁটি তো তুমি গরু,
হ্যাঁ, প্রত্যেক হাটে আমার গরু থাকে।
মানে কাজ না থাকলে হাটে যাও,
হ্যাঁ, কাজ না থাকলেও হয়।
যা দেখো যে কি রেট চলতেছে।
হ্যাঁ, আমার একটা গরু ভালো একটা গরু পছন্দ হয়েছে, তো আমি গরুটা
বিক্রির উপযোগী কতগুলো?
আছে হলো আপনার 26টা আছে।
26টা না? সবগুলো এই 1 লক্ষ, 1 লক্ষ 10, 20
না আছে কিছু বড় আছে, ওই পাঁচটাতে আছে হলো 1,60,000 65 এরকম হবে। মানে ওখান থেকে আস্তে আস্তে বড় হয়েছে।
আস্তে আস্তে বড় হয়েছে না? এখন মাঝে মধ্যে মনে হয় না যে একটা সময় কি কষ্ট করছো, খালি পরিশ্রম এবং সততার জন্যে মহান সৃষ্টিকর্তা কিন্তু তোমাকে জাস্ট সৎ এবং পরিশ্রমের ফল দিচ্ছে।
তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহ আগের সাথে অনেক ভালো রাখছে।
এই না একটা কথা আছে, হাল ছেড়ো না বন্ধু, এগিয়ে যাও, সফলতা তোমার আসবেই। এরকমই এই যে আমাদের সাগর, সাগর অনেক কষ্ট করেছে সততার সাথে, যে কারণে কিন্তু মহান আল্লাহ তাকে কিন্তু পথ দেখিয়ে দিচ্ছে যে তুমি এটা করো। গ্রামে একটু জায়গা ছিল সেটা বিক্রি করেছে, কিছু লোন নিয়েছে, আর আমি বললাম সে পরিশ্রম করেছে। এই তিনের সমন্বয়ে কিন্তু চমৎকার একটি খামার গড়ে তুলেছে। এখানে বেশ কয়েকজনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
এই দেখেন আমি সবজির আবাদও করতেছি।
মাশাআল্লাহ, এই সবজির বাগান তোমার?
জি আমার এখানে আছে বেগুন আছে, কাঁচামরিচ আছে, শসা আছে, ওই পাশে কুমড় আছে, বিলাতি আছে, তার বাদে পোল্লা আছে, আর পেঁয়াজের থেকে না লিচ একদম।
এখানে কি কি আছে? বেগুন দেখছি। আচ্ছা, এইগুলো কি তুমি লিজ নিছো না কি? লিজ নেওয়া না?
জি
এই আশেপাশের জমি লিজ নিছো না?
জি, ধানও লাগাইছি।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা তো আছে, মানুষের জন্য তো এগোতে পারি না এই,
শোনো, আল্লাহর উপর ভরসা রাখো। মানুষ শোনো, আমি যে এর আগে বলছি তো
কারণ আমি কষ্ট করে আসি, মানুষ আসো আমার মতো পরিশ্রম করো, যদি মনোভাব বা সফলতা না পাও তাহলে আমাকে বলতে পারো।
টেনে ধরার মানুষের অভাব নাই।
বসে থেকে মানুষের কান পড়া বা মন খারাপের কোনো কথা না বলে পরিশ্রম করেন, দেখেন আল্লাহ আপনাদের সফলতা অবশ্যই দেবে।
অনেক অনেক ধন্যবাদ। শেষে খুব সুন্দর কথা বলেছে আমাদের ভাতিজা সাগর। সাগর যেমনটি বলল যে অন্যের সফলতা ঈর্ষা না করে আপনিও পরিশ্রম করুন, আপনিও এগিয়ে যেতে পারবেন। মহান আল্লাহর ভান্ডারে তো অভাব নেই। আল্লাহ বলছে তুমি পরিশ্রম করো, আমি পারিশ্রমিক দেবো। যেমন আমি আপনি শ্রমিক, একটা প্রতিষ্ঠানে কাজ করি, যদি ঠিক মতো কাজ করি, সন্ধ্যার সময় কিন্তু জোর করেই যা আমরা হাজিরা চাবো যে আমরা সারাদিন পরিশ্রম করছি, টাকা দাও, টাকা না দিলে উঠবো না। আমরা যদি সততা নিয়ে ভালো মন নিয়ে পরিশ্রম করি, মহান রাব্বুল আলামিন কিন্তু আমাদের পারিশ্রমিকও দেবেন। অতএব কারোর সফলতা হিংসা না করে আসুন আমরা সবাই এগিয়ে যাই। এই ছোট্ট ভিডিওতে আমরা সাগরের কাছ থেকে কি কি শিখলাম, অনেক কিছু শিখলাম। কিভাবে ছোট থেকে বড় হওয়া যায়, কিভাবে একটা গরু লালন পালন করা যায়, কত টাকায় কিনে কত টাকায় বিক্রি করা যায়। প্রধান যে জিনিসটা শিখলাম সে জিনিসটা সততা নিয়ে পরিশ্রম করতে হবে, তাহলে জীবনের সফলতা অর্জন করা সম্ভব। আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত। সাগর অনেক কষ্ট করেছে, এর আগে বলেছে আমি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছি, এটি তার সফলতার আরেকটি কারণ। আর আরেকটি বিষয় যেটা মাঝে মধ্যেই ওকে আক্ষেপ করতে শুনেছি যে আমার এই সফলতা দেখে অনেকে ঈর্ষা করে, অনেকে টেনে ধরার চেষ্টা করে। আমি তাদেরকে বলবো, ভাই কাউকে টেনে না ধরে নিজে পরিশ্রম করবেন, দেখবেন সাগরের চেয়েও আপনি আরও এগিয়ে যেতে পারবেন। আপনার জন্য বেশি বেশি করে দোয়া করে এই ভিডিও এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে আবারও ভালোবাসা এবং সালাম জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।